মুন্সিগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন নান্নু বন্দী অবস্থায় মারা গেছেন। জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হৃদরোগে আক্রান্ত হওয়ার পর হাসপাতালে আনা হয়েছিল, কিন্তু তখন আর বাঁচানো যায়নি। মুন্সিগঞ্জ জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ এনায়েতুল্লাহ জানিয়েছেন, বুকের ব্যথার কারণে রবিবার ভোর 3:30টায় জেলখানা থেকে হাসপাতালে নিলে 4টার দিকে মারা যান। তবে হাসপাতালে তাকে ভর্তি দেখানো হয়নি। হাসপাতালে আসার 5-7 মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়। জেল সুপার বলেন, রাজনৈতিক মামলায় গ্রেফতারের পর গত ৫ মে থেকে সরোয়ার হোসেন নান্নু মুন্সিগঞ্জ কারাগারে বন্দী ছিলেন। সরোয়ার হোসেন নান্নুর তিন কন্যা রয়েছেন, দুজন রাজধানী ঢাকায় এবং একজন যুক্তরাজ্যে বসবাস করেন। সরোয়ার হোসেন নান্নু মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ মোহাম্মদ ফয়সাল বিপ্লবের ফুফাতো বোনের জামাই। মুন্সিগঞ্জের এক সময় সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ ছিলেন তিনি। তিনি প্রবাহ নাট্যগোষ্ঠীর তুখোড় মঞ্চ অভিনেতা ছিলেন। ৮০-র দশকে মুন্সিগঞ্জের গণসদন হলে সাত-আটজন নাট্যকর্মীদের নিয়ে গণসদনের দর্শক নন্দিত বেশ কয়েকটি নাটক মঞ্চস্থ করেছিলেন। সেই সময়ের বাদল, মোতাহের, নান্নু, মামুন, কুমকুম, তানিয়াসহ মুন্সিগঞ্জের এক ঝাঁক তরুণ তরুণীদের সম্মিলন ঘটিয়েছিলেন। এদের মধ্যে অন্যতম ছিলেন সরোয়ার হোসেন নান্নু। প্রবাহ নাট্য গোষ্ঠীর মঞ্চ নাটক স্ফিংকস, হারাধরনের 10টি ছেলে, রক্তকরবী নাটকে অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন তিনি। মুন্সিগঞ্জ সদর থানার ওসি এম সাইফুল আলম জানান, বন্দি অবস্থায় মারা যাওয়া সরোয়ার হোসেন নান্নুর বিরুদ্ধে গত বছরের ৪ আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সহিংসতার ঘটনায় একটি হত্যা মামলা রয়েছে। এই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল।
ভাই, উনি মুন্সিগঞ্জের না, বাংলাদেশের একজন অন্যতম এক সময়ের মঞ্চশিল্পী ছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার যতগুলি নাট্য দল আছে, প্রত্যেকটা দলকে তিনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করে আসছেন। এবং তার যে ওয়াইফ কুমকুম আপা, উনি আগে মারা গিয়েছেন। তো আমি তার আত্মার মাগফেরাত কামনা করি এবং তার মৃত্যুতে মুন্সিগঞ্জ জেলায় শিল্প, সংস্কৃতি এবং রাজনৈতিক অঙ্গনে একটি শোকের ছায়া নেমে এসেছে।
হোসেন নান্নু ভাই, উনি মুন্সিগঞ্জের একজন সাংস্কৃতিক সেবী লোক ছিলেন এবং দীর্ঘকাল মুন্সিগঞ্জের মানুষকে সে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করেছেন। আপনারা ওনার প্রয়াণে ওনার জন্য দোয়া করবেন। ওনার জন্য।
হোসেন নান্নু, ও আমার খুব ক্লাস 5 থেকে আমি ওর সাথে আমার লগে ফ্রেন্ডশিপ। ওর আব্বা রাজ্জাক মোল্লা সাহেব এবং প্লাস আমার আব্বা হাজী হাফিজউদ্দিন ব্যাপারী সাহেব, ওনারা ছোট ভাই বেরাদারের মতো চলাফেরা করতেন। এবং ওদের বাড়িতে আমার অনেক ইতিহাস আছে, বা ওর বাড়িতেও, আমার বাড়িতেও ওর অনেক ইতিহাস আছে। আমার বিয়ার জীবন থেকে স্টার্ট করে ওর সাথে আমার সাথে বন্ধুত্ব এমন, মানে যেটা আর কি বলে আর কি, যেটা ছোটোবেলা যেই সম্পর্ক আর কি, এই সম্পর্ক থেকে ওর সাথে আমার চলাফেরা হয়েছে। ওর জীবনে আমি দেখি না এই পর্যন্ত কারোর সাথে, মানে আমার সাথে যেরকম দেখছি আর কি, মানে আমি আমার লাইফে দেখি না ওরে কারোর সাথে যে কোনোদিন একটা খারাপ বিহেভ করতে।
ও একটা ব্যক্তিগতভাবে ও একটা দল করে, আমিও একটা ব্যক্তিগতভাবে একটা দল করি। তো এর ভিতরেও আমাদের ভিতরে একটা বন্ধুত্ব, খুব মধুর বন্ধুত্ব সম্পর্ক ছিল। দল তো স্বাভাবিক, যে কোনো মানুষ করতে পারে, এটা কোনো বিষয় না, রাজনৈতিক বিষয়। তবে আমি দোয়া করি আল্লাহ যাতে ওকে জান্নাতবাসী করে, বেহেশত নসিব করে।
বাদ আসর পঞ্চসার ইউনিয়নের মিরসরাই জামে মসজিদ তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে সামাজিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। Desk report, News71.tv, Munshiganj.